বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওটি খুবই সুন্দর একটি ভিডিও হতে চলেছে, কেননা এই খুব সুন্দর ভিডিওতে আমরা অনেক কিছুকে একসঙ্গে জানতে চলেছি। যেমনটা চোখ লাফায় কেন, মানে বাম চোখ লাফালে কি হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সম্পর্কে কি এরশাদ করেছেন। এর সাথে আমরা আরও জানব বিড়ালের কান্না করলে কি হয়, সত্যি কি বিড়াল কান্না করলে কারো মৃত্যু হয়ে যায় বা বিড়াল কান্না করা কি আগাম মৃত্যুর ইঙ্গিত কিনা, আর যদি বিড়াল কখনো রাস্তা কাটে তাহলে কি হয়। আবার এর সাথে সাথে আমরা জানব কুকুররা রাত্রে কেন চিৎকার করে থাকে আর কেনই বা রাতে কান্না করে থাকে, আর বেশিরভাগ কুকুর ফজরের সময় কেনই বা বেশি কান্না করে। এর সাথে সাথে আমরা জানব উল্টো চপ্পলকে সোজা রাখতে হয় নাকি এমনই ছেড়ে দিতে হয়। যদি আমরা উল্টো জুতাকে সোজা না করি তাহলে এখান থেকে কি কোনো মুসিবত নেমে আসে। আর এ সব কিছুর সাথে আমরা শেষে জানব হজরত আলী রাদিয়াল্লাহু আনহু কেন একজন ব্যক্তির নামাজকে থামিয়ে দিয়েছিলেন। তো সেজন্য আজকের ভিডিওটি খুবই একটি বিশেষ ভিডিও হতে চলেছে, আপনি এটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভিডিও শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটিতে অবশ্যই লাইক করুন, আর যদি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকাল আমাদের অনেক মানুষের মধ্যে এই কথা খুবই প্রচলিত হয়ে গিয়েছে যে যদি মানুষের ডান চোখ লাফায় তাহলে কোনো কিছু ভালো হতে চলেছে, আর যদি বাম চোখ লাফিয়ে থাকে তাহলে আমরা অনেকেই ভেবে থাকি যে আমাদের সঙ্গে কোনো খারাপ কিছু হতে চলেছে। আর এমনইভাবে মেয়েদের সম্বন্ধে বলা হয় যদি মেয়েদের বাম চোখ লাফিয়ে থাকে তাহলে কোনো ভালো কিছু হবে, আর যদি ডান চোখ লাফিয়ে থাকে তাহলে খারাপ কিছু হতে চলেছে। তো আজকে আমরা এই রহস্যের পর্দা একেবারে উন্মোচন করতে চলেছি যে সত্যি কি এগুলা সত্য হয়ে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ কাউকে কোনো ভ্রান্তি অথবা কুনজর দ্বারা কোনো কিছুর প্রতি বিশ্বাস করেছে তাহলে সে শিরক করেছে। এই সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, ছোঁয়াচে বলে কোনো রোগ নেই, কুলক্ষণ বলে কোনো জিনিস নেই, পেঁচা কখনো অশুভ লক্ষণ নয়, মানে এক কথায় ইসলামে কুলক্ষণ অথবা অশুভের কোনো স্থান নেই। কিন্তু আপনার চোখ যদি স্বাভাবিকের চেয়ে অন্যরকম আচরণ করে সে সময় আপনি সূরা ফালাক এবং সূরা নাস পড়ে দম করতে থাকবেন। আর যদি খুব বেশি লাফায় তাহলে কোনো চিকিৎসকের পরামর্শ নেবেন। কিন্তু এটা কখনো ভাববেন না যে আমাদের ডান চোখ লাফাচ্ছে বা বাম চোখ লাফাচ্ছে সেজন্য হয়তো কোনো ভালো কিছু হবে, না হয় খারাপ কিছু হবে। এগুলো আসলে এরকম কোনো কিছু হয় না। আবু দাউদ শরীফের একটি হাদিসে এসেছে, কোনো কিছুকে অশুভ অলক্ষণ মনে করা শিরক করার অন্তর্ভুক্ত।
তো এবার আমরা জেনে নেই বিড়ালের সম্বন্ধে, মানে বিড়ালের কান্না কেমন হয়ে থাকে আর যদি বিড়াল রাস্তা কেটে যায় তাহলে কি হয়। এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমরা একটি ছোট্ট ঘটনা শেয়ার করছি। এই যে পৃথিবীর জমিন যেখানে মানুষ বসবাস করে, সেখানে হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টির হাজারো বছর আগে জিন জাতিরা বসবাস করত আর তাদের সাথে আরো মাখলুকাতরা থাকত। এর মধ্যে কিছু মাখলুকাতকে জিন জাতিরা মহব্বত করত আর কিছুকে ঘৃণা করত। সে সময়কার জিনদের সর্দার যার নাম ছিল আজাজিল, আর তার একজন স্ত্রী ছিল, তার নাম ছিল কুবেরা। সে বিড়ালদের খুব ভালোবাসত আর বিড়ালরা তার আশেপাশে ঘোরাফেরা করত। সে সময় বিড়ালদের যত প্রজাতি ছিল, যদি তাদের কোনো ক্ষতি হতো তাহলে তার প্রতিশোধ জিনরা নিয়ে থাকত। কিন্তু যখন এই ফেতনা ফাসাদ অনেক বেশি মাত্রায় বৃদ্ধি পেয়ে গেল, এদের অত্যাচার অনেক বেড়ে গেল, তখন আল্লাহ রব্বুল আলামিন জিনদের শক্তি কমিয়ে দিলেন আর তাদের জন্য শুধুমাত্র রাত্রিকে সীমাবদ্ধ করে রাখলেন। সে কারণে জিন্নাতদের রাজা যার নাম ছিল আজাজিল, তার বিবি কুবেরা যে বিড়ালদের ভীষণ ভালোবাসত, তখন সে আল্লাহর কাছে দোয়া করল, ইয়া রব্বুল আলামিন, আমাদের এমনভাবে একলা রেখে দিবেন না। তো সে কারণে কিছু জন্তুদেরকে এমন ক্ষমতা দেওয়া হলো যে তারা যেন জিনদের দেখতে পায় আর তাদের সাথে কথা বলতে পারে। সেই তাদের মধ্যে বিড়ালও যুক্ত ছিল। এই কারণে আজও যদি বিড়াল জিনদের দেখে ফেলে তখন তারা অদ্ভুত সব আচরণ করতে শুরু করে, কান্না করতে শুরু করে। আর এই কারণে বিড়ালের কান্না করা অথবা চিৎকার করাতে মানুষের কোনো ক্ষতি হয় না। মানে যদি বিড়াল কান্না করে থাকে অথবা চিৎকার করে থাকে তাহলে তাকে কান্না করতে দেওয়া হোক অথবা তার সামনে খাবারের কিছু টুকরো ফেলে দেওয়া হোক, যাতে করে সে যদি ক্ষুধার কারণে কান্না করে থাকে তাহলে ক্ষুধাটি নিবারিত হয়। তো এইবার আমরা জানব বিড়ালের রাস্তা কাটা সম্বন্ধে, মানে যদি বিড়াল রাস্তা কাটে তাহলে কি হয়। আজকাল আমরা শিক্ষিত সমাজে বসবাস করার পরও এমনটা দেখতে পাই যে যদি কারোর সামনে দিয়ে বিড়াল পার হয়ে যায় তাহলে অনেক মানুষ ভেবে থাকে বা বলে থাকে যে আজকে বিড়াল রাস্তা কেটেছে, তাহলে এই যাত্রা অশুভ হবে। বিড়ালের এই রাস্তা কাটাকে এতটাই মূল্য দেওয়া হয় যে কেউ কেউ আবার সেখানেই থেমে যায় অথবা গাড়িকে বন্ধ করে রাখে। আবার কিছু কিছু মানুষকে দেখা গিয়েছে সেদিন তারা আর কোনো কাজই করে না, মানে সে ব্যক্তি যে কাজের জন্য বের হয়েছিল সেই কাজকে বন্ধ করে দেয় আর অজুহাত দেখায় যে আজকে আমার জন্য দিনটা শুভ নয়, অলক্ষণে। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে এটি খুবই মূর্খতার ধারণা, কেননা ইসলামে এমন কোনো জিনিস নেই, এগুলো আমাদের কম জ্ঞানের কারণে হয়ে থাকে। আমাদের মুসলিমদের এমন ধারণা রাখতে নেই, যেমনিভাবে মানুষ একটি মাখলুক, বিড়ালও একটি মাখলুক। মানুষ যেমন তার কাজের জন্য বেরিয়েছিল, বিড়ালও হয়তো তার খাবারের জন্য বের হয়েছিল। তাহলে এখানে রাস্তা কেটে যাওয়াতে আমাদের কি সমস্যা হতে পারে? আর ভাগ্য তো আমাদের আল্লাহ রব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছেন। এবার আমরা জেনে নেই কুকুররা কেন রাত্রে ঘেউ ঘেউ করে আর চিৎকার করে, কেনই বা কান্না করে থাকে। আবার বেশিরভাগ কুকুর ফজরের আজানের সময় কেন কান্না করে?
আল্লাহ তাআলা কুকুরদের এমন কিছু শক্তি দিয়েছেন যেগুলো আমাদের মানুষদের কাছে নেই। যেমন কি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন, মানে সব মাখলুকাতের চেয়েও সেরা মাখলুকাত। কুকুররা রাত্রের সময় বিশেষ করে কবরস্থানের আশেপাশের এলাকাগুলোতে কবরের মানুষের উপর যে আযাব হয়ে থাকে তাদের চিৎকার এবং আর্তনাদ শুনতে পায়, আর সে চিৎকার শোনার পর এক অদ্ভুত রকমের কান্না করতে শুরু করে। কেননা আমরা মানুষেরা মৃত ব্যক্তির আর্তনাদ শুনতে পাই না, কিন্তু আল্লাহ কুকুরকে এমন শক্তি দান করেছেন তারা আর্তনাদ শুনতে পায়, আর শোনার পর তারা এক অদ্ভুত রকমের কান্না করতে শুরু করে থাকে। এবার আমরা জানব ফজরের সময় কুকুর কেন ঘেউ ঘেউ করে। ফজরের সময় কুকুররা এই জন্য কান্না করে কেননা ফজরের সময় সকল বালা মুসিবত মানে শয়তান জিনরা সব অন্ধকারের দিকে চলে যায়, কিছু নির্জন জঙ্গলের দিকে পালিয়ে যেতে শুরু করে, আবার কিছু জমিনের ভিতর লুকিয়ে যেতে চেষ্টা করে, আবার কিছু আকাশে উড়ে যাওয়ার চেষ্টা করে, আর এদেরকে দেখে কুকুর ঘেউ ঘেউ করতে শুরু করে। আর এই কুকুরদের কান্না করা অথবা ঘেউ ঘেউ করার কারণে কারো কিন্তু মৃত্যু হয় না। মানে যদি কুকুর কান্না করে থাকে বা ঘেউ ঘেউ করে থাকে তাহলে সেখান থেকে কারো মৃত্যু হবে না। তারা অন্য অদৃশ্য মাখলুকাতকে দেখতে পেয়েছে তাই চিৎকার করে। কিন্তু যদি আপনি গাদার চিৎকার শুনে থাকেন তখন আপনি সাথে সাথে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অথবা আস্তাগফিরুল্লাহ এটি পড়ে নেবেন, কেননা গাদারা শয়তানকে দেখতে পায়। এবার আমরা জানব উল্টো চপ্পলকে সোজা করে না রাখলে কি হয়। যদি কেউ আপনাকে বলে যে এই চপ্পলটি উল্টো হয়ে আছে, এটিকে সোজা করে দাও, তাহলে আপনার মস্তিষ্কে হয়তো এটি ঘুরপাক খাবে যে তিনি এই কথাটি কেন বললেন। তাহলে আপনাদের জানিয়ে রাখি যে উল্টো চপ্পল বা উল্টো জুতো শয়তানদের সিংহাসন হয়ে থাকে, আর সেখানে শয়তানরা বসবাস করে, সেজন্য এটিকে সোজা করে দিতে হয়। আর এই কারণে মানুষজন এটিকে সোজা করার জন্য বলে থাকে। শয়তান সবসময় ভালোকে মন্দ এবং মন্দকে ভালো বলে জ্ঞান করে থাকে, অর্থাৎ উল্টোভাবে মানুষদের বোঝায়। আরেকটি কথা, যদি আমরা উল্টো জুতা দেখে থাকি কিন্তু সেটিকে সোজা করলাম না, এতে করে আমাদের কোনো গুনাহ হবে না। কিন্তু যদি আমরা সেটিকে সোজা করে দেই তাহলে খুব ভালো হয়, কেননা উল্টো চপ্পল শয়তানের সিংহাসন হয়ে থাকে। কিন্তু আমরা উল্টো চপ্পল দেখেও সেটিকে সোজা করলাম না, এতে আমাদের কোনো গুনাহ হবে না। কিন্তু যদি আমরা এটিকে সোজা করে না দেই তাহলে সেটা মূর্খতার মতো কাজ হবে, কারণ যেটি শয়তানের আসন কেন আমরা সেটি ভেঙে ফেলব না? তো সেজন্য উল্টো চপ্পল কিংবা জুতোকে সোজা করে দেওয়াই ভালো। এবার আপনাদের জানাচ্ছি কেন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু একজন ব্যক্তির নামাজকে থামিয়ে দিয়েছিলেন। এক ব্যক্তি অনেক দিন ধরে মসজিদে বসেছিলেন আর দিনরাত নামাজ আদায় করছিল। এমনভাবে কিছু সময় অতিবাহিত হয়ে গেলে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, আচ্ছা, এই ব্যক্তিকে নিজের ঘরে বিবি বাচ্চা রেখে আসেনি, তাহলে তাদের কাছে কেনই বা যায় না?
তখন হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আলী, তার বিবি বাচ্চা তো আছে, কিন্তু তাদের খোঁজ খবর নেয় না। আমি অনেকবার বলেছিলাম, হে আল্লাহর বান্দা, কিছু সময়ের জন্য নিজের ঘরে যাও আর ঘরের খোঁজ খবর নিয়ে আসো। কিন্তু ওই ব্যক্তি বলে যে আমি আমার বিবি বাচ্চার সবকিছু আল্লাহর উপর ছেড়ে দিয়েছি, এখন আর স্ত্রী বাচ্চা আর বৃদ্ধ পিতামাতার দেখাশোনা ওর ছোট ভাই নিয়ে থাকে, আর তাকে ছোট ভাইকে খুব কষ্ট করে সংসার চালাতে হয়। এমন কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ভীষণ রাগান্বিত হয়ে ওই ব্যক্তির কাছে গেলেন, যদিও সেই ব্যক্তি কিয়াম অবস্থায় ছিলেন। তখন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তার হাত ধরলেন আর বললেন, থামো। সে লোকটা বলল, ইয়া আলী, আমার কোনো ভুল হয়েছে কিনা? হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, নামাজ কেন পড়ছ? কেন আল্লাহর ইবাদত করছ? সে ব্যক্তিটি বলল, আল্লাহকে রাজি খুশি করার জন্য করছি। তখন আলী রাদিয়াল্লাহু আনহু আরও রেগে গিয়ে বলতে লাগলেন, এই বোকা মানুষ, তোমার এই এবাদতে তোমার আল্লাহ রাজি নয়। তুমি এদিকে এবাদত করছো আর ওদিকে তোমার একাকী জিকির এবং সেজদার সওয়াব তোমার সেই ভাই পেয়ে যাচ্ছে। তখন সে বলল, ইয়া আলী, সেটি কিভাবে? হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এরশাদ করলেন, আল্লাহ সেই ব্যক্তিকে কখনো পছন্দ করেন না যে নিজের জিম্মাদারি থেকে নিজের মুখ ফিরিয়ে নেয়। যাও, প্রথমে নিজের বাচ্চাদের দেখাশোনা করো, নিজের স্ত্রীর সঙ্গে ভালোবাসা আদান প্রদান করো, বৃদ্ধ বাবা মাকে সম্মান করো এবং তাদের খেদমত করো। তারপর যদি তুমি এক সেজদা মন থেকে করো, তখন আল্লাহ তোমার সেজদা কবুল করবেন। কেননা রোজ কিয়ামতের দিন আল্লাহর হুকুম প্রথমে আল্লাহর হুকুল ইবাদত সম্পর্কে জিজ্ঞেস করবেন। যারা বান্দার হক কবুল করবে না, আল্লাহ এমন বান্দার ইবাদত কখনো কবুল করবেন না। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার নিকট তথ্যবহুল মনে হয় তাহলে অনুগ্রহ করে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে সুস্থ রাখেন, সুন্দর রাখেন, এই কামনায় আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি। আল্লাহ হাফেজ।